আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি ইন্তেজার আলম শুভ। স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, সীমান্তের নিরাপত্তা ইস্যুতে আমরা পদক্ষেপ নিচ্ছি, জনগণ আমাদের সবসময় সাহায্য করে যাচ্ছে। গতকাল তেজগাঁও ভূমি ভবনের কেন্দ্রীয় সেমিনার কক্ষে বিসিএস ক্যাডারভুক্ত বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসের কর্মকর্তাদের সার্ভে ও সেটেলমেন্ট প্রশিক্ষণ কোর্সের সনদপত্র বিতরণ অনুষ্ঠানে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বিজিবি সবসময় সীমান্তে সতর্ক অবস্থায় আছে, সীমান্ত এখন সম্পূর্ণরূপে সুরক্ষিত রয়েছে। তিনি বলেন, সীমান্তের পাশে কেউ কোনোদিন আসতে পারবে না। আমরা যতদিন বেঁচে থাকি ততদিন আমাদের রক্ত ঝরবে, কিন্তু সীমান্ত থাকবে সুরক্ষিত। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আগত সীমান্ত নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কোনো পদক্ষেপ ছিল না, এখন পদক্ষেপ নেওয়া হচ্ছে বলেই সীমান্তে সমস্যা দেখা দিচ্ছে, বর্ডারে ঝামেলা হচ্ছে। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে উদ্ভূত পরিস্থিতি সম্পর্কে জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, চাঁপাইনবাবগঞ্জের ঘটনা ঘটেছে জমির ধান ও গাছ কাটা নিয়ে, দুপক্ষের মধ্যেই ঝামেলায় তাই তাদের লোকজনই আহত হয়েছে, কিন্তু আমাদের কোনো সীমান্তরক্ষী আহত হয়নি বলে উল্লেখ করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেছেন, পলিথিন শপিং ব্যাগের ব্যবহার বন্ধে এবার কঠোর হবে অন্তর্বর্তী সরকার। গতকাল চট্টগ্রামের থিয়েটার ইনস্টিটিউটে পলিথিন বিরোধী এবং পরিবেশ সংরক্ষণ বিষয়ে স্টেক হোল্ডারদের সাথে এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। পরিবেশ উপদেষ্টা বলেন, ক্যান্সার সহ অন্যান্য রোগ এবং পরিবেশের মারাত্মক ক্ষতির জন্য দায়ী পলিথিন, আমাদের বর্জন করতেই হবে। আইনে নিষিদ্ধ বলেই শুধু নয়, সন্তানদের সুস্থ ভবিষ্যতের জন্যই পলিথিন ব্যবহার বন্ধ করতে হবে। সৈয়দা রেজওয়ানা হাসান বলেন, ঢাকা শহরের শপিং মলগুলো হতে ৯০% পলিথিন দূর করা হয়েছে। পলিথিনের পরিবর্তে কাপড়, কাগজ ও পাটের ব্যাগ ব্যবহার করা হচ্ছে। তিনি বলেন, পলিথিন বন্ধে যুবকদের সংশ্লিষ্ট করা হচ্ছে। মার্কেট মনিটরিংয়ের জন্য কমিটি করা হয়েছে। সারা দেশ থেকেই পর্যায়ক্রমে পলিথিন দূর করা হবে। তিনি আরও বলেন, পলিথিনের ক্ষতিকর প্রভাব আমাদের পরিবেশ, জীববৈচিত্র্য এবং স্বাস্থ্যকে হুমকির মুখে ফেলেছে। নিষিদ্ধ পলিথিনের ব্যবহার বন্ধ করতে সরকার, ব্যবসায়ী, ভোক্তা এবং স্থানীয় জনগণের সমন্বিত প্রচেষ্টা প্রয়োজন বলেও উল্লেখ করেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, জনসাধারণ যেন ইলিশ মাছ খেতে পারে তাই ক্রয়সীমার মধ্যে রাখতে চেষ্টা করে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। গতকাল রাজধানীর কারওয়ান বাজারে মৎস্য উন্নয়ন কর্পোরেশন ভবনের সামনে ইলিশ মাছের সরবরাহ ও মূল্য শৃঙ্খলে বিদ্যমান প্রতিবন্ধকতা দূরীকরণের জন্য ইলিশ মাছ বিক্রয় কার্যক্রম উদ্বোধনকালে তিনি একথা বলেন। মৎস্য উপদেষ্টা বলেন, বাজারে যে ব্যবস্থা আছে তাতে ইলিশ সহ অন্যান্য মাছের দাম কমানো কঠিন। তবে মাছ ধরার উৎস থেকে সরাসরি বিক্রয়ের জায়গায় আনতে পারলে মাছের দাম কমানো সম্ভব বলে উল্লেখ করেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার।
গোপালগঞ্জে আশ্রয়ণ প্রকল্পের জেলা টাস্কফোর্স কমিটির এক সভা গতকাল চরমানিকদা আশ্রয়ণ প্রকল্পের খেলার মাঠে অনুষ্ঠিত হয়েছে। সভায় আশ্রয়ণে বসবাসকারীদের সমস্যা শুনে তা তাৎক্ষণিক সমাধানের ব্যবস্থা ও নানা সম্ভাবনার কথা জানানো হয়। এছাড়া আশ্রয়ণ প্রকল্পে সরকারের যেসব সেবা প্রদানকারী অফিস কাজ করে তারা সঠিকভাবে কাজ করছে কিনা সে ব্যাপারে গুরুত্ব আরোপ করা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে বিভিন্ন দপ্তর প্রধানগণ সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের সময় উপস্থিত ছিলেন। সভা শেষে আশ্রয়ণ প্রকল্পে ৩৯৯টি ঘরের প্রত্যেক ঘরে একটি করে কম্বল বিতরণ করা হয়। জেলা নিরাপদ খাদ্য ব্যবস্থাপনা সমন্বয় কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলা নিরাপদ খাদ্য ব্যবস্থাপনায় করণীয় বিষয়ে আলোচনা করা হয় এবং এ বিষয়ে সজাগ থেকে কাজ করার জন্য সংশ্লিষ্টদের অনুরোধ জানানো হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক, সার্বিক জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা সহ সংশ্লিষ্ট কমিটির সদস্য বিভাগের কর্মকর্তাগণের সময় উপস্থিত ছিলেন। এদিকে জেলা আইসিটি ও ইনোভেশন কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলার আইসিটির বর্তমান অবস্থা, আইসিটির উন্নয়ন, প্রসার এবং ইনোভেশন চ্যালেঞ্জ মোকাবেলায় করণীয় বিষয়ে আলোচনা করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক, অতিরিক্ত জেলা প্রশাসক, সার্বিক অতিরিক্ত জেলা প্রশাসক, শিক্ষা ও আইসিটি সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণের সময় উপস্থিত ছিলেন। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জে এবছর ১৮৫ হেক্টর জমিতে ভুট্টার চাষ করা হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক জানিয়েছেন, জেলায় ১৮৫ হেক্টর জমিতে এবছর ১৭,১২০ মেট্রিক টন ভুট্টা উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। খেলার খবর, ফুটবল। নড়াইল বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে ফুটবল টুর্নামেন্টের তৃতীয় সেমিফাইনাল গতকাল অনুষ্ঠিত হয়েছে। তৃতীয় সেমিফাইনাল খেলায় সদর উপজেলার তুলারামপুর ইউনিয়ন ফুটবল দল ২-১ গোলে সদর উপজেলার কলোরা ইউনিয়ন ফুটবল দলকে পরাজিত করেছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।